আরজিকর মেডিকেল কলেজে পাঠরত ডাক্তারি পড়ুয়া ছাত্রী ধর্ষণকারী ও খুনিদের শাস্তির দাবিতে ডিওয়াইএফআই ও এসএফআই ফারাক্কা লোকাল কমিটির উদ্যোগে অর্জুনপুর বাজারে বিক্ষোভ মিছিল, পথসভা ও মোমবাতি মিছিল করে। উপস্থিত ছিলেন এসএফআই নেত্রী বৃন্তিকা সাহা, শুভ্রনীল মিশ্র, ডিওয়াইএফআই নেতা রুহুল ইসলাম, তৌসিফ হোসেন, শিক্ষক নেতা ফারুক আবদুল্লাহ, মহুয়ার সরকার, মোজাম্মেল হক অন্যান্যরা।
আজ ভারতের ছাত্র ফেডারেশন এবং গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতৃত্বে এবং সমস্ত সাধারণ মানুষকেও সাথে নিয়ে গত কয়েকদিন আগে আরজিকর মেডিকেল কলেজে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এক ছাত্রীর সাথে ধর্ষণ এবং পরবর্তীকালে তাকে খুন এবং তারপরে অধ্যক্ষের বক্তব্য সহ এই পুলিশের ভূমিকা এবং পুলিশের যে ব্যবস্থা গ্রহণ, এই সমস্ত নিয়ে আজকে আমাদের যে বারবার আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে রাজ্যের বুকে নারী নিরাপত্তা বারবার ধর্ষিত হচ্ছে, বারবার নারীদের সাথে বিভিন্ন লাঞ্ছনা বঞ্চনা ইত্যাদির শিকার আমরা ঘটনা ঘটছে। এরই প্রতিবাদে আজকে আমরা এসএফআই এবং ডিওয়াইএফআই সহ সাধারণ মানুষ এবং বিভিন্ন গণ আন্দোলনের নেতৃত্বদের নিয়ে আজকে একটি মিছিল এবং পরবর্তীকালে পথসভা সংগঠিত করলাম।
আরজিকরের হসপিটালে যে ঘটনাটা ঘটেছে সেটা তো প্রথম কথা খুবই নিন্দাজনক একটা ঘটনা। এই ঘটনাটার মাধ্যমে আমরা প্রথমেই যে প্রশ্নটা করতে পারি যে একটা মেয়ের নিরাপত্তা কোথায়? আমরা মেয়েরা যাচ্ছি, আমি একজন মেয়ে হয়ে আমার আজকে খুব লজ্জা করছে এটা বলতে যে আমরা ওয়েস্ট বেঙ্গলের মতো এমন একটা রাজ্যে বসবাস করছি যেখানে মেয়েরা বাইরে পড়তে গিয়ে মা বাবাকে প্রত্যেক মুহূর্তে ভয় পেতে হয় যে মেয়েটা ঠিক আছে কিনা। আমাদের কেন এই প্রশ্নটা জাগবে? আমাদের মনে প্রথম কথা এই প্রশ্নটা কেন জাগবে? তার মানে একটা সুরক্ষা, এই সুরক্ষা দেওয়ার কাজ কার? প্রশাসন, আমাদের সরকারের। তাহলে আমাদের সরকার যখন এরকম একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাকে প্রতিবাদ করার বদলে তিনি বলে দিচ্ছেন যে 30,000 টাকা দেওয়া হবে। তার মানে মেয়েদের জীবনের মূল্য কি 30,000 টাকা? আমাদের প্রথম কথা এটা বুঝতে হবে। প্রশাসন যখন আমরা এসএফআই এবং আমরা ডিওয়াইএফআই এরা প্রতিবাদ করতে যাচ্ছি, একজন মেয়ের চুলের মুঠি ধরে তাকে সেখান থেকে ফেলে দেওয়া হচ্ছে। তো কি ধরনের কাজ এগুলো? সবাই দেখছে, একটা ক্যামেরা চলছে, সবাই দেখছে, একটা মেয়ের চুলের মুঠি ধরে তাকে ফেলে দিচ্ছে। তাহলে এরপর মেয়েরা কি সাহস পাবে এগিয়ে যাওয়ার? এরপর কি মেয়েরা সাহস পাবে এগিয়ে যাওয়ার? পাবে না। এখানে দাঁড়িয়ে আমাদের উচিত এই প্রশাসনকে প্রশ্ন করা, এই সরকারকে প্রশ্ন করা। আমরা সাধারণ জনগণই পারি এই সরকারের মাথা মুড়িয়ে দিতে। আপনারা এগিয়ে আসুন, আমরা যদি এগিয়ে আসি তাহলে সব সম্ভব হবে। এই মেয়ের উপর যারা অত্যাচার করেছে তারা প্রত্যেকে শাস্তি পাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
পরিচয়, নাম।
বৃন্তিকা সাহা,
শিক্ষক নিয়োগ হবে না, স্কুল উঠে যাবে, আপনারা বাধ্য হয়ে বেসরকারি স্কুলে দেবেন।
এসএফআই জেলা কমিটির সেক্রেটারি।
সবাই এটা শুভ্রনীল মিশ্র, এসএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
পারবে না, প্রচুর অর্থ খরচ, সবাই পারবে না।